আমরা প্রায় সকলেই ছোট থেকে বড় লেনদেন করার জন্য বিকাশ অ্যাপটি ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আমাদের অনেক সময় হয়ে যায় যে নাম্বার ভুল করে অন্য নাম্বারে টাকাটি চলে যায়। তো তখন আমরা কি করি? তখন আমরা ওই নাম্বারে ফোন দেই, ফোন দিয়ে বলি যে ভাই আমাদের ভুল করে টাকাটি চলে গেছে, টাকাটা ব্যাক দেন। তখন তারা করে কি, টাকাটা উঠায় ফেলে বা সিমটা বন্ধ করে ফেলে। এবং আপনি করেন কি, জিডি করেন। জিডির মাধ্যমে অনেক সময় লাগে বা হয়, কাজ করে কাজ করে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি নিজেই আপনার টাকা ব্যাক নিয়ে আসবেন। তো hello everyone, it's Washim from Local Lecture BD. তো প্রথমে আমাদের বিকাশ অ্যাপটি ওপেন করে নিলাম এবং এখান থেকে আমি ভুল করে একটি নাম্বারে টাকা দেবো, যেটি আমারই নাম্বার কিন্তু বিকাশ খোলা নাই। তো সেক্ষেত্রে আমরা সেন্ড মানি অপশনে গিয়ে আমরা সেই ভুল নাম্বারটি এখানে টাইপ করব, যেটি আমারই নাম্বার, বিকাশ খোলা নাই। তো এই নাম্বারে আমি ভুল করে 10 টাকা সেন্ড করব। তো এখানে আমি আমার পিনটি দিয়ে টাকাটি সেন্ড করে দিলাম। আমার অ্যাকাউন্ট থেকে টাকাটি কিন্তু চলে গেছে। তো এখন আমি কি করব? এখন আমি যেটি করব সেটি হচ্ছে প্রথমে আবারও সে আমি সেন্ড মানি অপশনে যাব। সেন্ড মানি অপশনে গিয়ে এখানে দেখা যাচ্ছে নন বিকাশ, নন বিকাশ নামে যে অপশনটি আছে, আমরা এই নন বিকাশ এই অপশনে ঢুকে এই এক কানিতে আমরা দেখতে পাচ্ছি বাতিল অপশন। তো আমরা এইখানে যদি চাপ দিই তাহলে কিন্তু আমাদের টাকাটি ব্যাক চলে আসবে খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। তারপরে এখানে আমরা হাতে ক্লিক দেব এবং ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের টাকাটি ব্যাক চলে আসবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনাদের ভুল নাম্বারে যাওয়া টাকাটি ব্যাক আনতে পারবেন।